হজরত লুত আলাইহিস সালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর ভাতিজা। চাচার সাথে তিনিও জন্মভূমি বাবেল শহর থেকে হিজরত করে বায়তুল মুকাদ্দাসের অদূরে কেন আনে চলে আসেন। আল্লাহ লূত আলাইহিস সালামকে নবুয়ত দান করেন এবং কেন আনো থেকে অল্প দূরে জর্ডান ও বায়তুল মুকাদ্দাসের মধ্যবর্তী সামুদ অঞ্চলের অধিবাসীদের পথ প্রদর্শনের জন্য প্রেরণ করেন। হে এলাকায় সামুদ, আমুরা, দুমা, ছা, বাহছা, ওয়াহ নামে বড় বড় পাঁচটি শহর ছিল। কুরআন মজিদ বিভিন্ন স্থানে এদের সমষ্টিকে মু তাফেকা নাজম 53 বিভাজন 53 বা মু তাফেকাত তওবাহ 9 বিভাজন 70, হাক্কুবাহ 69 বিভাজন 9 শব্দে বর্ণনা করেছে, যার অর্থ জনপদ উল্টানো শহরগুলি। এ পাঁচটি শহরের মধ্যে সামুদ ছিল সবচেয়ে বড় এবং সামুদকেই রাজধানী মনে করা হত। হজরত লূত আলাইহিস সালাম এখানেই অবস্থান করতেন। এখানকার ভূমি ছিল উর্বর ও শস্য শ্যামল। এখানে সর্বপ্রকার শস্য ও ফলের প্রাচুর্য ছিল। এসব ঐতিহাসিক তথ্য বিভিন্ন তাফসির গ্রন্থে বর্ণিত হয়েছেন। সামুদ সম্পর্কে সকলে একমত। বাকি শহরগুলির নাম কি, সেগুলির সংখ্যা 3টি, 4টি না 6টি, সেগুলিতে বসবাসকারী লোকজনের সংখ্যা কয়শত, কো হাজার বা কো লাখ ছিল, সেসব বিষয়ে মতভেদ রয়েছে। এগুলি ইসরায়েলি বর্ণনা, যা কেবল ইতিহাসের বস্তু হিসাবে গ্রহণ করা যায়। কুরআন ও হাদিসের শুধু মূল বিষয় বর্ণনা এসেছে, যা মানবজাতির জন্য শিক্ষণীয়। উল্লেখ্য যে লূত আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কুরআনের 15টি সূরায় 87টি আয়াতে বর্ণিত হয়েছে। লূত আলাইহিস সালামের দাওয়াত লূত আলাইহিস সালামের কওম আল্লাহর ইবাদত ছেড়ে শিরক ও কুফরিতে লিপ্ত হয়েছিল। দুনিয়াবি উন্নতির চরম শিখরে উন্নীত হওয়ার কারণে তারা সীমা লঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছিল। পূর্বেকার ধ্বংসপ্রাপ্ত জাতিগুলির ন্যায় তারা চূড়ান্ত বিলাস ব্যসনে গা ভাসিয়ে দিয়েছিল। অন্যায়, অনাচার ও নানাবিধ দুষ্কর্ম তাদের মজ্জাগত অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। এমনকি পুংমৈথুন বা সমকামিতার মতো নোংরামিতে তারা লিপ্ত হয়েছিল, যা ইতিপূর্বেকার কোন জাতির মধ্যে পরিদৃষ্ট হয়নি। জন্তু জানোয়ারের চেয়ে নিকৃষ্ট ও হঠকারী এই কওমের হেদায়াতের জন্য আল্লাহ লুত আলাইহিস সালামকে প্রেরণ করলেন। কুরআনে লূতকে তাদের ভাই শু আরা 161 বলা হয় লেও তিনি ছিলেন সেখানে মুহাজির। নবী ও উম্মতের সম্পর্কের কারণে তাকে তাদের ভাই বলা হয়েছে। তিনি এসে পূর্বেকার নবীগণের ন্যায় প্রথমে তাদেরকে তাওহীদের দাওয়াত দিয়ে বললেন, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় কর এবং আমার আনুগত্য কর। আমি এর জন্য তোমাদের নিকটে কোনরূপ প্রতিদান চাই না। আমার প্রতিদান তো বিশ্বপ্রভু আল্লাহ দিবেন। শু আরা 26 বা 65। অতঃপর তিনি তাদের বদঅভ্যাসের প্রতি ইঙ্গিত করে বললেন, বিশ্ববাসীর মধ্যে কেন তোমরাই কেবল পুরুষদের নিকটে কুকর্মের উদ্দেশ্যে রাফ 7 বিভাজন 81 এসে থাক, আর তোমাদের স্ত্রীগণকে বর্জন কর, যাদেরকে তোমাদের জন্য তোমাদের পালনকর্তা সৃষ্টি করেছেন।
নিঃসন্দেহে তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। শু আরা 26/166। জবাবে কওমের নেতারা বলল, হে লূত, যদি তুমি এসব কথাবার্তা থেকে বিরত না হও তাহলে তুমি অবশ্যই বহিষ্কৃত হবে। তিনি বললেন, আমি তোমাদের এইসব কাজকে ঘৃণা করি। শু আরা 26 বিভাজন 167-168। তিনি তাদের তিনটি প্রধান নোংরামির কথা উল্লেখ করে বলেন, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে পৃথিবীর কেউ কখনো করেনি। তোমরা কি পুংমৈথুনে লিপ্ত আছো, রাহাজানি করছো এবং নিজেদের মজলিসে প্রকাশ্যে গর্হিত কর্ম করছো? জবাবে তার সম্প্রদায় কেবল একথা বলল যে, আমাদের উপরে আল্লাহর গজব নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হও। তিনি তখন বললেন, হে আমার পালনকর্তা, এই দুষ্কৃতিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে তুমি আমাকে সাহায্য কর। আনকাবুত রাফ 7 বিভাজন 80। বিশেষ ঘটনা, আল্লাহর হুকুমে কয়েকজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে প্রথমে হজরত ইব্রাহিমের বাড়িতে পদার্পণ করলেন। তিনি তাদেরকে মেহমানদারির জন্য একটা আস্ত বাছুর গরু জবেহ করে ভুনা করে তাদের সামনে পরিবেশন করলেন, কিন্তু তারা তাতে হাত দিলেন না। এতে ইব্রাহিম ভয় পেয়ে গেলেন কেননা এটা ওই সময়কার দস্যু ডাকাতদেরই স্বভাব ছিল যে তারা যে বাড়িতে ডাকাতি করত বা যাকে খুন করতে চাইত তার বাড়িতে খেত না। ফেরেশতাগণ নবীকে অভয় দিয়ে নিজেদের পরিচয় দিয়ে বললেন, আমরা এসেছি অমুক শহরগুলি ধ্বংস করে দিতে। ইব্রাহিম একথা শুনে তাদের সাথে তর্ক জুড়ে দিলেন হৃদ 11 বিভাজন 74 এবং বললেন, সেখানে যে লৌত আছে। তারা বললেন, সেখানে কারা আছে আমরা তা ভালোভাবেই জানি। আমরা অবশ্যই তাকে ও তার পরিবারকে রক্ষা করব, তবে তার স্ত্রী ব্যতীত। সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। আনকাবুত। অতঃপর তারা ইব্রাহিম দম্পতিকে ইসহাকের জন্মের সুসংবাদ শোনালেন। বিবি সারা ছিলেন নিঃসন্তান। অতি বৃদ্ধ বয়সে এই সময় তাকে হজরত ইসহাকের জন্মের সুসংবাদ দেওয়া হয়। শুধু তাই নয়, ইসহাকের পরে তার ঔরসে যে ইয়াকুবের জন্ম হবে সেটাও জানিয়ে দেওয়া হয়। রিদ উল্লেখ্য যে ইয়াকুবের অপর নাম ছিল ইসরাইল এবং তার বংশধরগণকে বনু ইসরাইল বলা হয়, যে বংশে হাজার হাজার নবীর আগমন ঘটে। কেন আনে ইব্রাহিম আলাইহিস সালামের নিকট থেকে বিদায় হয়ে ফেরেশতাগণ সাদুম নগরীতে লৌত আলাইহিস সালামের গৃহে উপস্থিত হলেন। হিজর 15 বিভাজন 61। এ সময় তারা অনিন্দ্য সুন্দর নওজোয়ান রূপে আবির্ভূত হন। কেননা আল্লাহ তাআলা যখন কোন জাতিকে ধ্বংস করেন তখন শেষ মুহূর্ত পর্যন্ত তাদের পরীক্ষা নেন। সাদুম জাতি তাদের এই চূড়ান্ত পরীক্ষায় ব্যর্থকাম হল। তারা যখন জানতে পারল যে লৌত এর বাড়িতে অতীব সুদর্শন কয়েকজন নওজোয়ান এসেছে, তখন তারা খুশিতে আত্মহারা হয়ে সেদিকে ছুটে এল। হৃদ 11 বিভাজন 78। এ দৃশ্য দেখে লৌত আলাইহিস সালাম তাদেরকে অনুরোধ করে বললেন, তোমরা আল্লাহকে ভয় কর, অতিথিদের ব্যাপারে তোমরা আমাকে লজ্জিত করো না। তোমাদের মধ্যে কি একজনও ভালো মানুষ নেই? হৃদ 11 বিভাজন 78। কিন্তু তারা কোন কথাই শুনল না। তারা দরজা ভেঙে ঘরে ঢোকার উপক্রম করল। লৌত আলাইহিস সালাম বললেন, হায়, আজকে আমার জন্য বড়ই সংকটময় দিন। হৃদ। তিনি বললেন, হায়, যদি তোমাদের বিরুদ্ধে আমার কোন শক্তি থাকত অথবা আমি কোন সুদৃঢ় আশ্রয় পেতাম। হৃদ। এবার ফেরেশতাগণ আত্মপরিচয় দিলেন এবং লৌতকে অভয় দিয়ে বললেন, হে লৌত, আমরা আপনার প্রভুর প্রেরিত ফেরেশতা, ওরা কখনোই আপনার নিকটে পৌঁছতে পারবে না। রিদ। এজন্যই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রহম করুন লউতের উপরে, তিনি সুদৃঢ় আশ্রয় প্রার্থনা করেছিলেন, অর্থাৎ আল্লাহর আশ্রয়। অতঃপর জিবরিল তাদের দিকে পাখার ঝাপটা মারতেই বীর পুঙ্গুরেরা সব অন্ধ হয়ে ভেঙে গেল। আল্লাহ বলেন, ওরা লউতের কাছে তার মেহমানদের দাবি করেছিল, তখন আমি তাদের দৃষ্টি বিলুপ্ত করে দিলাম। অতএব আস্বাদন কর আমার শাস্তি ও হুঁশিয়ারি। কামার। অতঃপর ফেরেশতাগণ হযরত লউত আলাইহিস সালামকে স্বীয় পরিবারবর্গ সহ কামার 54 বিভাজন 34 কিছু রাত থাকতেই এলাকা ত্যাগ করতে বললেন এবং বলে দিলেন যেন কেউ পিছন ফিরে না দেখে, তবে আপনার বৃদ্ধা স্ত্রী ব্যতীত। নিশ্চয়ই তার উপর ওই গব আপতিত হবে যা ওদের উপরে হবে। ভোর পর্যন্তই ওদের মেয়াদ, ভোর কি খুব নিকটে নয়। রিদশু আরা লউত আলাইহিস সালামের স্ত্রী ঈমান আনেননি এবং হতবা স্বামীর সঙ্গে রওয়ানাই হননি। তারা আরও বললেন, আপনি তাদের পিছে অনুসরণ করুন, আর কেউ যেন পিছন ফিরে না তাকায়। আপনারা আপনাদের নির্দেশিত স্থানে চলে যান। হিজর 15/65। এখানে আল্লাহ লউতকে হিজরতকারী দলের পিছনে থাকতে বলা হয়েছে। বস্তুত এটাই হল নেতার কর্তব্য। অতঃপর আল্লাহর হুকুমে অতি প্রত্যুষে গব কার্যকর হয়। লউত ও তার সাথীগণ যখন নিরাপদ দূরত্বে পৌঁছেন, তখন জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পাওয়া মাত্র সুবহে সাদিকের সময় তাদের শহরগুলিকে উপরে উঠিয়ে উপর করে ফেলে দিলেন এবং সাথে সাথে প্রবল বেগে ঘূর্ণিবায়ুর সাথে প্রস্তর বর্ষণ শুরু হয়। যেমন আল্লাহ বলেন, অবশেষে যখন আমাদের হুকুম এসে পৌঁছল, তখন আমরা উক্ত জনপদের উপরকে নিচে করে দিলাম এবং তার উপরে ক্রমাগত ধারায় মেটেল প্রস্তর বর্ষণ করলাম, যার প্রতিটি তোমার প্রভুর নিকটে চিহ্নিত ছিল। আর ওই ধ্বংসস্থলটি বর্তমান আরবীয় জালেমদের থেকে বেশি দূরে নয়। রিদ 11/82 থেকে 83। এটা ছিল তাদের কুকর্মের সাথে সামঞ্জস্যশীল শাস্তি, কেননা তারা যেমন আল্লাহর আইন ও প্রাকৃতিক বিধানকে উল্টিয়েছিল, অর্থাৎ স্ত্রীসঙ্গ বাদ দিয়ে মানুষের স্বভাববিরুদ্ধভাবে পুংমৈথুনে ও সমকামিতায় লিপ্ত হয়েছিল, ঠিক তেমনি তাদেরকে মাটি উল্টিয়ে উপর করে শাস্তি দেওয়া হল। ডক্টর জামু বলেন, তিনি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বিভিন্ন আকারের 1000 উল্কাপিণ্ড সংগ্রহ করেন। তন্মধ্যে সবচেয়ে বড়টির ওজন ছিল 36 টন। এর মধ্যে অনেকগুলি আছে নুড়ি পাথর, যাতে গ্রানাইট ও কাঁচা অক্সাইড লৌহ মিশ্রিত। তাতে লাল বর্ণের চিহ্ন অঙ্কিত ছিল এবং ছিল তীব্র মর্মভেদী। বিস্তর গবেষণার পরে স্থির হয় যে এগুলি সেই প্রস্তর যা লৌত জাতির উপরে নিক্ষিপ্ত হয়েছিল। ইতিহাস বিজ্ঞান বলে সাদুম ও আমুরার উপরে গন্ধক সুলফিয়ার এর আগুন বর্ষিত হয়েছিল। হজরত লৌত আলাইহিস সালামের নাফরমান কওমের শোচনীয় পরিণতি বর্ণনা করার পর দুনিয়ার অপরাপর জাতিকে সতর্ক করার জন্য আল্লাহ পাক এরশাদ করেন, জনপদ উল্টানো ও প্রস্তর বর্ষণে নিশ্চিহ্ন ওই ধ্বংসস্থলটি বর্তমান কালের জালেমদের থেকে খুব বেশি দূরে নয়। রিদ 11/83। মক্কার কাফেরদের জন্য উক্ত ঘটনাস্থল ও ঘটনার সময়কাল খুব বেশি দূরের ছিল না। মক্কা থেকে ব্যবসায়িক সফরে সিরিয়া যাতায়াতের পথে সর্বদা সেগুলো তাদের চোখে পড়ত, কিন্তু তা থেকে তারা শিক্ষা গ্রহণ করত না, বরং শেষনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবিশ্বাস করত ও তাকে অমানুষিক কষ্ট দিত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তে বর্ণিত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন, যখন আমার উম্মত পাঁচটি বিষয়কে হালাল করে নেবে তখন তাদের উপর ধ্বংস নেমে আসবে। ১. যখন পরস্পরে অভিসম্পাত ব্যাপক হবে। ২. যখন তারা মদ্যপান করবে। ৩. রেশমের কাপড় পরিধান করবে। ৪. গায়িকা নর্তকী গ্রহণ করবে। ৫. পুরুষ পুরুষে ও নারী নারীতে সমকামিতা করবে। ধ্বংসস্থলের বিবরণ কওমে লউত এর বর্ণিত ধ্বংসস্থলটি বর্তমানে বাহরে মায়েত বা বাহরে লউত অর্থাৎ মৃত সাগর বা লউত সাগর নামে খ্যাত, যা ফিলিস্তিন ও জর্ডান নদীর মধ্যবর্তী অঞ্চলে বিশাল অঞ্চল জুড়ে নদীর রূপ ধারণ করে আছে, যেটি সমুদ্র পৃষ্ঠ থেকে বেশ নিচু। এর পানিতে তৈলজাতীয় পদার্থ বেশি। এতে কোন মাছ, ব্যাঙ এমনকি কোন জলজ প্রাণী বেঁচে থাকতে পারে না। এ কারণেই একে মৃত সাগর বা মরুসাগর বলা হয়েছে। সাদুম উপসাগর বেষ্টক এলাকায় এক প্রকার অপরিচিত বৃক্ষ ও উদ্ভিদের বীজ পাওয়া যায়, সেগুলো মাটির স্তরে স্তরে সমাধিস্থ হয়ে আছে। সেখানে শ্যামল তাজা উদ্ভিদ পাওয়া যায়, যার ফল কাটলে তার মধ্যে পাওয়া যায় ধুলি, বালি ও ছাই। এখানকার মাটিতে প্রচুর পরিমাণে গন্ধক পাওয়া যায়। ন্যাট্রন ও পেট্রোল তো আছেই। এই গন্ধক উল্কা পতনের অকাট্য প্রমাণ। আজকাল সেখানে সরকারি প্রত্নতত্ত্ব বিভাগের পক্ষ হতে পর্যটকদের জন্য আশপাশে কিছু হোটেল রেস্তোরাঁ গড়ে তোলা হয়েছে। কিন্তু এ ঘটনা থেকে শিক্ষা হাসিলের জন্য কুরআনী তথ্যাদি উপস্থাপন করে বিভিন্ন ভাষায় উক্ত ঘটনা লিপিবদ্ধ করে তা থেকে উপদেশ গ্রহণের জন্য পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করাই তো সবচাইতে জরুরি বিষয়। আজকের এইডস আক্রান্ত বিশ্বের নাফরমান রাষ্ট্রনেতা, সমাজপতি ও বিলাসী ধনিক শ্রেণী তা থেকে শিক্ষা গ্রহণে সক্ষম কেননা এগুলি মূলত মানুষের জন্য শিক্ষাস্থল হিসাবে আল্লাহ কর্তৃক নির্ধারিত হয়েছে। মুক্তিপ্রাপ্ত লোকদের সংখ্যা তখন উক্ত জনপদে লউত এর পরিবারটি ব্যতীত মুসলমান ছিল না। আল্লাহ বলেন, আমরা সেখানে একটি বাড়ি ব্যতীত কোন মুসলমান পাইনি। জারিয়াত ৫১ বিভাজন ৩৬। কুরআনী বর্ণনা অনুযায়ী উক্ত গফ তে মাত্র লউত এর পরিবারটি নাজাত পেয়েছিল, তার স্ত্রী ব্যতীত। রাফ ৭ বিভাজন ৮৩। তাফসিরবিদগণ বলেন, লউত এর পরিবারের মধ্যে কেবল তার দু মেয়ে মুসলমান হয়েছিল। তবে লউত এর কওমের নেতারা লউতকে সমাজ থেকে বের করে দেবার যে হুমকি দেয়, সেখানে তারা বহুবচন ব্যবহার করে বলেছিল, এদেরকে তোমাদের শহর থেকে বের করে দাও, কেননা এই লোকগুলি সর্বদা পবিত্র থাকতে চায়। রাফ ৭ বিভাজন ৮২, নমল ২৭ বিভাজন ৫৬। এতদ্ব্যতীত শহর থেকে বের হবার সময় আল্লাহ লউতকে সবার পিছনে থাকতে বলেন। হিজর ১৫ বিভাজন ৬৫। অন্যত্র বলা হয়েছে, অতঃপর আমরা তাকে ও তার পরিবার সবাইকে নাজাত দিলাম। আরা ২৬ বিভাজন ১৭০। এখানে সবাইকে শব্দের মধ্যে ইঙ্গিত পাওয়া যায় যে ইমানদারগণের সংখ্যা বেশ কিছু ছিল। অতএব এখানে লউত এর আল্লো রাফ ৮৩, রিদ ৮১, নমল ৫৭, কামার ৩৪ বা পরিবার বলতে লউত এর দাওয়াত কবুলকারী ইমানদারগণকে সম্মিলিতভাবে আহলে ইমান বা একটি ইমানদার পরিবার গণ্য করা যেতে পারে। তবে প্রকৃত ঘটনা যেটাই হোক না কেন, কেবলমাত্র নবীর অবাধ্যতা করলেই আল্লাহর গজব আসাটা অবশ্যম্ভাবী।
তার উপরে কেউ ঈমান আনুক বা না আনুক। হাদিসে এসেছে, কিয়ামতের দিন অনেক নবীর একজন উম্মতও থাকবে না। এখানে লক্ষণীয় যে নবীপত্নী হয়েও লউতের স্ত্রীগণ থেকে রেহাই পাননি। আল্লাহ নূহ পত্নী ও লউত পত্নীকে কিয়ামতের দিন বলবেন, যাও জাহান্নামীদের সাথে জাহান্নামে চলে যাও। তাহরিম ৬৬ বিভাজন ১০।